সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমার হাটে। আর হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে, গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি কিছু গাভী বাচ্চার আমদানি হয়, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এখানে কিছু গাভী বাচ্চা আছে। এখানে একটা ক্রস গাভী দেখেন, বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা, আর ক্রসের গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দাঁতের
ও দাঁত। দুধ কেমন আসে?
এই 5 কেজি।
5 লিটার। দাম কেমন চাইলে?
দাম চালাম 25, 1 লাখ 25,
25,000। কেমন বাজারে কেমন দাম উঠছে?
এই 5, 1 লাখ 5।
1 লাখ 5, 5-7। দর্শক, 1,25,000 চাওয়া দাম। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, বকনা বাচ্চা, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আর ক্রসের গাভী। 1,05,000-7 হাজার দাম উঠছে, হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। ক্রসের গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, গাভীটা মাশাআল্লাহ দেখেন বেশ সুন্দর, বাচ্চাটাও সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের গাভী, বয়সটা অল্প। এই যে গাভীটা, আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর ফ্রিজিয়ান গাভী, মুন্ডি গাভী, মুন্ডি যুগি মুন্ডি, শিংটা হয়নি খুব একটা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা গাভীটা?
দাঁত হয়নি ভাই,
অ দাঁত। দর্শক, অ দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। এ দুধ কেমন আসে?
7 8 5,
7-8 লিটার। দাম কেমন চাইলে?
1 লাখ 60,
1,60,000। কেমন দাম উঠছে বাজারে?
30 35।
30-35। দর্শক, 30-35 দাম উঠছে, 1,60,000 চাওয়া দাম। এই যে গাভী বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, 30-35 দাম উঠছে বাজারে।
দর্শক, এই হাটে মোটামুটি কিছু গাভী বাচ্চার আমদানি হয়, মোটামুটি বেশ গাভী বাচ্চার আমদানি হয় ফ্রিজিয়ান জাতের এবং ক্রস ব্রিডের। এখানে একটা দেখেন বকনা বাচ্চা, ক্রসের বাচ্চা আর ক্রসের গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
8 দাঁত।
আট দাঁতে। দুধ কেমন আসে?
5 7 6 7।
5-6 লিটার। দর্শক, দাম কেমন চাইলে?
দাম চাওয়া 40,000।
বাজারে কেমন দাম দিচ্ছে?
100 110।
100 110। দর্শক, 1,40,000 চাওয়া দাম, 1,10,000 পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস আর ক্রস বিটের বকনা বাচ্চা। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, গাভীটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভী বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
4 দাম।
4 দাঁত। দুধ কেমন আসে এটা থেকে?
9 কেজি সকালবেলা,
সকালে 9 কেজি, তাহলে সারাদিনে 12 কেজি মতো পাবে না?
12 কেজি 13 কেজি।
দাম কেমন চাইলে?
দাম চাওয়া 1,60,000।
1,60,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
30।
1,30,000। 30,000। দর্শক, এই যে আমাদের মুরব্বীর গরু, 30,000। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বাচ্চা কই? বাচ্চা এই যে বাচ্চাটা দর্শক, শুয়ে আছে না? বকনা বাচ্চা, ছোট একটা বাচ্চা, অল্প দিন বয়স হবে। আর এটা গাভী ফ্রিজিয়ান ক্রস।
একদম একটিবে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা বয়স হচ্ছে আসবে 4 দিন।
4 দিন বয়স। দর্শক,
আপনার বয়স কয় দিন? আপনার বয়স কয় দিন?
আমার বয়স হচ্ছে 220 বছর। কত
দুধ কেমন আসে?
দুধ দুই বেলা 14 টানা হচ্ছে।
দুই বেলা 14 লিটার।
14।
এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দামটা জানাই আপনাদের, দাম দর চলতেছে দর্শক।
দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে 1,65,000।
চাওয়া দাম কেমন দাম হচ্ছে?
দাম করছে 40 পর্যন্ত হচ্ছে।
40 পর্যন্ত। দর্শক 1,45,000 চাওয়া দাম, 40,000 পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী 40,000। দর্শক মোটামুটি বেশ গাভী আমদানি হয় এখানে, দেখেন মোটামুটি কিছু গাভী ফ্রিজিয়ান গাভী বেশ কয়টা আমদানি হয়। আসসালামু আলাইকুম, এটার বাচ্চা কই?
বাচ্চা মুখ না,
এই যে এটা না বকনা বাচ্চা। দর্শক এই যে বাচ্চাটা, আর এটা গাভী। এগুলো মোটামুটি বয়স অল্প আছে, 2 দাঁত 4 দাঁতের গাভী। এই গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। দুধ কেমন আসে?
2 বেলা 10।
2 বেলা 10 লিটার। দর্শক দাম কেমন চাইলে?
1,80,000।
1,80,000। কেমন দাম উঠছে বাজারে?
এই 1.5 লাখ কয়।
1.5 লাখ। দর্শক 1.5 লাখ পর্যন্ত দাম দিচ্ছে, 1,80,000 চাওয়া দাম। আর এই যে ফ্রিজিয়ান গাভী আর বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা 1,80,000। এখানে একটা গাভী দেখেন, ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভাইজান বাচ্চাটা কই?
ভাই ও দেখ ষাঁড় বাচ্চা, ওই তো শুয়ে আছে ভাই ওটা।
এই যে ষাঁড় বাচ্চা। দর্শক এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত বয়স ভাই।
2 দাঁত। দুধ কেমন আসে?
হ্যাঁ দুধ বাচ্চা দিয়েছে কালকে, এখন ধরাই হয়নি।
কালকে বাচ্চাদের কেমন আসতে পারে আনুমানিক?
হ্যাঁ শেয়ার ছয় টানা ফেলে দেওয়া আছে।
5-6 লিটার। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 1,40,000 টাকা।
40,000। কেমন দাম উঠছে বাজারে?
হ্যাঁ 1,15,000-16 কয়, বাড়ির বেশি করছে এটা কম কয়।
15-16। দর্শক 1,40,000 চাওয়া দাম, 15-16 দাম উঠছে বাজারে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও সুন্দর।
বাচ্চা হলে আরে বাচ্চা, আরে বাচ্চা কালকে সকালে বাচ্চা দিচ্ছে।
একদিন দুই একদিনের বাচ্চা দর্শক, আগামীকাল বাচ্চা দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোটামুটি বেশ গাভী আমদানি হয়, তবে দেশি গাভীগুলো এই বাজারে একটু বেশি আমদানি হয়, দেশি গাভী।
এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী। তবে গাভীটার শিংটা ভেঙে গেছে, বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই,
4 দাঁত। দুধ কেমন আসে?
6 কেজি।
শিংটা ভেঙে গেছে না দর্শক?
জি,
6 দাঁত, 4 দাঁতের গাভী, 6 লিটার দুধ।
6 দাঁত, এটা 4 দাঁত।
দাম কেমন চাইলে?
দাম চাই 125।
125। কেমন দাম দিচ্ছে বাজারে? 5-10। দর্শক 1,25,000 চাওয়া দাম, 5-10 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভী ফ্রিজিয়ান ক্রস, শিংটা ভেঙে গেছে গরুর, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।